হ্যালো গাইস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছে। আজকে ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগলে তোমার ভিডিওটা দেখতে থাকো। কাঁচা লঙ্কাগুলো দিলে না, কাঁচা লঙ্কাগুলো দিলে এত ভালো লাগবে, ঝালই বেরায়।
এই কাঁচা লঙ্কা।
Hello guys, good afternoon, good আর মর্নিং আর হলো না, গুড মর্নিং আর বলা হলো না, গুড মর্নিংয়ের কোনো কিছু ভিডিও পোস্ট করা হলো না। তখন গুড আফটারনুন, সাড়ে বারোটা বাজে। এখন আমি রান্না বসাবো। তো এখন এখন আনাজ ফানাজ কুটেছি কুটেছি চান করবো, চান টান করে তারপর রান্না বসাবো। তো অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে। আর আজকে কি রান্না করব, আজকে কি করছি সেটা তোমাদের দেখাচ্ছি, চলো। তো চলো, আজকে হবে বরবটি আলু দিয়ে তরকারি হবে আর পটল ভাজা হবে। কুটেছি এগুলো, এখনো ভাত বসাইনি, ভাত বসাবো। আর সাড়ে বারোটা বেজে গেছে, এখনো মাছটা এখনো বাছা হয়নি, মাছটা বাছবো।
ওই জল আর ধর বানান হবে, বলো।
বিছানা বিছানা গোছানো হয়ে গেছে, বিছানা বিছানা গোছানো রেডি। জানলাগুলো বন্ধ হয়ে গেছে।
লিখতে হবে।
হ্যালো,
জল লেখো।
কে প্রথম ভালোবেসেছে তুমি না আমি? হ্যালো গাইস, আমরা রান্না করছি, পটল ভাজা হচ্ছে এদিকে, আর ওদিকে সব আনাজ কোটা আছে, এখনো রান্না হয়নি, হচ্ছে। রান্না করতে একটু দেরি হয়ে গেছে। পিড়েটা দে না রে, পিড়েটা নিয়ে চলে গেলি কেন? হ্যাঁ, পিড়েটা নিয়ে যাই না, কিছু নয়। এই বরবটি ভাজা হচ্ছে, আর এখানে মাছগুলো ভেজেছি। আর রান্না করতে আমার রোজ রোজ দেরি হয়ে যায়, কিছু বলার নেই। আর এখানে আলুগুলো ভাজবো। তাই আজকে পেঁয়াজ আনতে ভুলে গেছে, একটা পেঁয়াজ আর দুটো লোকের কাছ থেকে ধার করেছি, একটা টমেটো। তো চলো পরে কথা দিয়ে, আর তুই ভাত খাবি তো?
ছোট ছেলে মুড়ি খাবে বলছে, ওকে একটু মুড়ি মেখে দেবো। তেল লঙ্কাটা কালকে করা হয়েছে, মোলা হয় না, এখানে তেল লঙ্কাটা মেখে আবার বড় ছেলে ভাত খাবে, ওকে ভাত দিয়ে দেবো। আর ভিডিওতে তোমার চ্যানেলটা উঠছে, ভিডিও করছি, চুপ করো। আর খাবি একটা থালা দে, একটা থালা দে, ভাত বেড়ে দিই।
আমার দুটো হাতে তো সগরি।
কেন তো হাত আবার সৌরি ভালো করতে হবে তো?
না, এই হাতটা সগরি, এই হাতটা, এই হাতটা সগরি।
কি হলো একটা দে, একটা থালা দে। এই তো এই থালাটাই দে না, ছোট থালাটা দে। গাইস মাথাটা এত ময়লা হয়ে গেছে কি বলবো, আর চলকাচ্ছি বলে এত উকুন হয়েছে, মানে মাথাটা না মানে প্রচুর ময়লা হয়ে গেছে বুঝলে তো। আর মাথাটা মানে মাথাটা ঘষা হয়নি, মাথাটা ঘষবো কদিন পর, কাচাকুচি করবো আর মাথাটা ঘষবো, প্রবলেমের জন্য এখন মাথাটা ঘষিনি। আর ওকে দুটো ভাত বেড়ে দিই। আর ওবেলা কি করেছিলাম বলো তো, ওবেলা ঢ্যাঁড়স আলু পটল দিয়ে তরকারি, আর হচ্ছে মাছের ঝাল আর শাক ভাজা, এগুলো হয়েছে। বন্ধ করে দাও।